শান্তি শান্তি কত শান্তি। বিশ্ব শান্তিতে নোবেল জয়ী যখনই বাংলাদেশের ক্ষমতা নিল, গ্রামের সাধারণ মানুষের ছোট ছোট সুখ শান্তি পালিয়ে গেল। আওয়ামী লীগের নেতারা প্রথমে বলেছে, বঙ্গবন্ধু বলে গেছে যুদ্ধ করে বাঁচতে হবে। তারপরে বলেছে শেখ হাসিনা বলেছে যারা এখন কর্মী কাজ করছে তাদের মূল্যায়ন করা হবে। তারপরে নেতারা বলিল যারা অনলাইন কর্মী তারাই দলকে জাগ্রত রেখেছে। তারপরে বলিল শেখ হাসিনা ধানমন্ডি ভাঙা বাড়িতে উঠিবে। এখন শুনিতেছি শেখ হাসিনা নাকি প্রধানমন্ত্রী হিসাবেই সেনা ক্যাম্পে উঠিবে। শেখ হাসিনা বলেছে 13 তারিখের লকডাউন অনলাইন কর্মীরাই সফল করেছে। নেতাদের প্রতি কাছে আমি প্রশ্ন রেখে যাই, সব ঠিক আছে, কিন্তু 24-এর 5ই আগস্টের পর থেকে আমরা যারা অনলাইন কর্মী হামলা মামলা নির্যাতন বিভিন্ন হুমকি ধামকির শিকার হয়ে মাথা নত করি নাই, বহু গালি শুনেছি, হুমকি ধামকি শুনেছি, প্রচার করে আসছি। আমাদের অনলাইন কর্মীর কয়জনার খবর আপনারা নিয়েছেন? বুকে হাত দিয়ে বলেন। তাহলে আপনারা কি দলের জমিদার আর আমরা দলের বিনা মজুরির চাকর? প্রশ্ন রেখে গেলাম, জবাব ক্ষমতা থাকলে দিবেন।